তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা, কাঠ কাটতে হচ্ছে। তো বর বাড়িতে নেই, কাঠ কাটতে আমাকেই হচ্ছে, কারণ বাড়িতে নেই কেউ, তাই আমিই কাটবো এই কাঠগুলো। তো গায়ে তো জোর নেই, তবু কাঠ কুপিয়েই যাচ্ছি কুপিয়েই যাচ্ছি, কিন্তু কাটতে পারছি না ভালোভাবে। তো শেষমেশ কেটে ফেলেছি এক টুকরো। দেখো সংসারের জ্বালা বড় জ্বালা, এইরকম সংসারের জ্বালায় কেউ যেন পড়ো না। আমি তো পড়ে বুঝতে পারছি কি ভুল করেছিলাম যে বিয়েটা করে, কেন যে মানুষ বিয়ে থা করে বুঝতে পারি না। যাই হোক, বিয়ে করে ফেলেছি, সংসার তো করতেই হবে। তো সংসার করতে গেলে তখন সব কিছুই করতে হয়। তো আমিও করা শুরু করে দিয়েছি, কাঠ কাটা কাটছি, শেষমেশ কাঠ কাটতে হচ্ছে আমাকে, আর কি করবো, রান্না যে করতে হবে না, কাঠ নেই ঘরে, তো কী করবো, কোপাতে তো হবে, কুপিয়ে রান্না পর্যন্ত করতে হবে। তো তোমরা তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর হ্যাঁ, আর চ্যালেঞ্জ ভিডিও আমি তো দিতে পারছি না, কারণ একটু বাড়ি অসুবিধা হচ্ছে, তার যার জন্য আমি দিতে পারছি না। ওই জন্য তো দেবো তোমাদের চ্যালেঞ্জ ভিডিও, একটু দেরি হবে দেবো। তো আর একটা কথা বন্ধুরা, তোমরা যে বলছো না স্ট্যাঙ্গেল ভিডিও করার জন্য, তো আমার স্ট্যাঙ্গেল ভিডিও দেখলে দিলে আর কি ভিডিও আপলোড করার পর দুই একদিন পর দেখছি ওটা স্ট্রাইক দিয়ে দিচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। তো স্ট্যাঙ্গেল ভিডিও ওই জন্য করে বানাতে পারছি না। তো তোমরা যারা বলছো আর কি স্ট্যাঙ্গেল ভিডিও করার জন্য, তো তাদেরকে অনুরোধ করছি স্ট্যাঙ্গেল ভিডিও করার অনুরোধ করো না, কারণ ওই ভিডিওটা করতে গেলেই আমার স্ট্রাইক খেতে হচ্ছে। তো আমি ওই জন্য বলছি আমি আর স্ট্রাইক খেতে চাইছি না, যার জন্য ওই জন্য করেই বলছি স্ট্যাঙ্গেল ভিডিওটা বাদ দিয়ে অন্য ভিডিও কমেন্ট তোমরা করো যে তোমরা কী ধরনের ভিডিও তোমরা দেখবে, তো আমি সেরকম ধরনের ভিডিও তোমাদেরকে দেবো। কিন্তু স্ট্যাঙ্গেল ভিডিও দিতে পারছি না, সরি, বাট অন্য ভিডিও তোমাদেরকে দেবো, চ্যালেঞ্জ ভিডিও। তো তোমরা দেখো, আমি তো কাঠ কেটেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা কাঠ কেটে যাচ্ছি। কাঠ কেটে কি জ্বালা, সংসারের জ্বালা, ভালো লাগছে না, কি করবো আর। কাঠ কাটছি, কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, তবু কাঠ আর কাটা যাচ্ছে না। তো গায়েতে যত জোর আছে আমি আজকে কাঠ কাট কাটাতেই লাগিয়ে দিয়েছি, গায়ের মধ্যে যা জোর আছে কাঠ কেটেই ছাড়বো। কারণ মেয়েরা গো ছেলেদের কাছে হার মানবে না, কারণ মেয়েরা চেষ্টা চালিয়ে যাবে। কেন শুধু ছেলেরা করতে পারে, মেয়েরা কি পারে না? তবে হ্যাঁ, মেয়েদের একটু অসুবিধা হয়, ছেলেদের মতন অতটা ভালোভাবে করতে পারে না, তবু চেষ্টা তো করবই। তো যাই হোক, আমার একটা বিপদ ঘটে গেছে, কাঠ কাটতে গিয়ে দেখো হাতের মধ্যে দা বসিয়ে ফেলেছি। কাঠ কাটতে গিয়ে অনেকটা রক্তও বেরিয়ে গেছে। তো কি করব, কাঠ তো খুব একটা ভালো কাটতে পারি না। যাই হোক, চেষ্টা করতে গেছিলাম, তো চেষ্টাটা আমার কি বলবো হাতের মধ্যে দিয়েই চলে গেছে, অনেকটা রক্ত বেরিয়ে গেছে, কিছু কি বলবো আর, অনেকটাই কেটে গেছিলো, হাড় দেখা যাচ্ছিলো। কি করব, একটা আমার শাশুড়িও আসছিলো ছুটে, দেখতেই পাচ্ছ।
রক্ত কম নাকি? ওই চাপ, ওই যে রক্তটা রক্তটা চাপ চাপ চাপ, রক্ত বেরোচ্ছে।
রক্ত হাতে বেশি ভালো করে চেপে দাও, রক্তটা বেরিয়ে বেরিয়ে
দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা কেটে গিয়েছে। দেখো অনেকটাই ডিপ হয়ে গিয়েছিল কেটে। তো কি করব এখন, কেটে গেছে, আর কিছু করার নেই। তো আমার ফের কাঠগুলোকে ফের ভালোভাবে একটু কেটে কুটে গুছিয়ে নেবো, কারণ হাত কেটে গেছে বলে তো আর চুপ করে বসে থাকবো না, কারণ মেয়ে হয়েছি মানে কেটে যাক ফেটে যাক যাই হোক না কেন কাজ চালিয়ে যেতে হবে, পেটে যে ভাত দিতে হবে না। তো যাই হোক ফের কাঠ কাটতে বসে পড়েছি। হাত কেটে গেছে তা কী হয়েছে, কাঠ কাটতে ফের বসে পড়েছি, কাঠ কাটা শুরু করে দিয়েছি ফের। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সংসারের জ্বালা বড় জ্বালা।
রক্ত কম থাকে, তোমার বাচ্চার রক্ত কম থাকে। আর করবো কি আর গায়ে রক্ত কমেছে না, মাথাটা ঘোরে না মাঝে মাঝে। এই ছোট ছেলেটার রক্তটা কম আছে, তাই জন্য মনে হচ্ছে হাই প্রেশার কমে গেছে। আমার মনে ধারণা যে আমার রক্তটা কমের জন্য ওর হাই প্রেশার।
তো আমি ঠিক করে কাঠ কাটতে পারছিলাম না, আমার শাশুড়ি আসলো শেষের দিকে আর কি। তো আমার শাশুড়ি দেখিয়ে দিচ্ছিল যে কীভাবে কাঠ কাটতে হয়। মানে আমি মোটা কাঠ তো কাটতে পারছিলাম না, কাটিনি কোনো দিনের আগে। তো আমার শাশুড়ি লাস্টে আমার শাশুড়িই আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে কাঠটা কাটবে। তো আমার শাশুড়ি কেটে দিচ্ছে। তো কী বলবো, এরকম শাশুড়ি যেন ঘরে ঘরে হয়, আমার হয়েছে তো খুব ভালো। মানে উনি দেখিয়ে দেয় কীভাবে করতে হবে না করতে হবে, এটা করো না ওটা করো না, উনি দেখিয়ে দেয়। তো যাই হোক আমার শাশুড়িও আমাকে দেখিয়ে দিচ্ছে, তো তোমরা দেখো। কারণ হাতটাও কেটে গেছে, যার জন্য কাজ করতে পারছিলাম না খুব একটা ভালোভাবে। তো আমার শাশুড়িও আমাকে একটু হেল্প করে দিল। তো শেষমেশ আমার কাঠ কাটা প্রায় হয়েই এসেছিলো দেখো। তো আমার শাশুড়ি আমাকে বকাও দিচ্ছিলো, কারণ হাত কেটে গেছিলো, তা সত্ত্বেও আমি কাঠ কেটে যাচ্ছি। ওই জন্য করে আমার শাশুড়ি আমাকে খুব বকছিলো যে আর কাটতে হবে না, কাটতে হবে না, আর কেটো না, উঠে যাও, যা কেটেছে কেটেছে। তবু আমি কাঠ কেটেই যাচ্ছি না। আমি বলেছি কি যে না, আমি এই এগুলো কাটতে বসেছি যখন, আমি আজ কেটেই উঠবো, কারণ এই কাঠটা আবার কে কেটে দেবে, আমার বর তো ঘরে নেই, শাশুড়িও কাজ করছিলো, যার জন্য বললাম যে না যাই হয় হোক গে, হাত কেটে গেছে তা কী হয়েছে, আমি এই কাঠ কটা কেটেই উঠবো। আর মনে মনে খুব গালাগালিও দিচ্ছিলাম যে কি ছেলেরা এই করে না, ছেলেরা ওই করে না, উল্টো পাল্টাই বলছিলাম আর কি। তো যাই হোক কাঠ কাটছি আর কি।
চলো তো শেষমেশ কাঠগুলো সব কেটে ফেলেছি, এবার সব গুছিয়ে নিয়ে রান্না করতে চলে যাবো, কারণ আমাকে রান্না করতে হবে আবার। তো কাঠ কাটা হয়ে গেছে, চলো রান্না করতে যাই রান্নার দিকে। তো তোমরা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো ভিডিও যাই হোক, আমার কাঠ কাটা তো হয়ে গেছে, ভাতও প্রায় হয়েই এসছে, কারণ আমি ভাত বসিয়ে দিয়েই আর কি কাঠগুলো কাটতে গিয়েছিলাম। কাঠও কেটেছি, হাতটাকেও কেটেছি। যাই হোক হাত তো কেটেই গেছে, বাদ দাও, কারণ ভাতও হয়ে এসেছে, ভাতটাকে এবার লাভিয়ে নেবো। যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর হ্যাঁ, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও লাইক কমেন্ট করো। আর প্লিজ ছেলেরা কেউ বাজে কমেন্ট করো না, বাজে কমেন্ট করলেও মনটা ভেঙে যায়।